দর্শক সকলকে বাংলা নিউজ তিনশো পঁয়ষট্টিতে স্বাগত আমি মোহাম্মদ রয়েছি আপনাদের সঙ্গে আপনারা সবাই জানেন যে আজ সোনপুর বাজারে কিন্তু এক ঐতিহাসিক জনসমাবেশ হয় বিশ্বব্যাপী সাল্লামের নামের ব্যানার খুলে দেওয়া এবং একেবারে উত্তরপ্রদেশের কানপুরে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে তারই প্রতিবাদে আর সোনপুর বাজারে বিশাল ধিক্ষার ও প্রতিবাদ মিছিল সর্বশেষ সাংবাদিকদের মুখোমুখি মৌলান মোহাম্মদ কামরুজ্জামান কি বললেন আমরা শুনে নেব যেভাবে মুসলমানরা আই লাভ মোহাম্মদ এই শব্দটা এটা হৃদয়ে মুসলমানরা পোষণ করেন সেটার বহিঃপ্রকাশ ঘটানোর জন্যে উত্তরপ্রদেশের সবথেকে হিংস্র মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ যেভাবে রে রে করে সে পুলিশকে লেলিয়ে দিয়ে মাওলানা সাহেবদের গ্রেপ্তার করাচ্ছেন এবং মুসলমানদের যেভাবে হুমকি দিচ্ছেন তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্যেই আজকের এই সভার আয়োজন এবং এখান থেকে আমরা দাবি করেছি যে যারা এই শান্তির বার্তাবাহকের নাম নেওয়ার জন্যে যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে আইনের অপব্যবহার করে তাদেরকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক এবং তাদের নিঃস্বার্থভাবে মুক্তি দেওয়া হোক এই যে আমরা বিভিন্ন জায়গায় ব্যানার ছড়ার মানে পশ্চিমবঙ্গের বুকে ব্যানার ছেঁড়ার এটা দেখছি আমরা কয়েকদিন আগে দেখলাম দু তিন দিন আগে হুগলির মিল্কিতে এই ঘটনাটা ঘটেছে যে ব্যানার রাতের অন্ধকারে সিসি ক্যামেরা ধরা পড়েছে ব্যানার ছেড়ে আসলে যোগী আদিত্যনাথ শুধুমাত্র যে উত্তরপ্রদেশে এমন আছে তা নয় তাদের সাঙ্গ পাঙ্গ এই দুর্বল মস্তিষ্ক এই অশুভ মস্তিষ্কের মানুষ বাংলাতেও আছে ফলে যেখানে যেখানে থাকবে তারা সেখানে ফেতনা ফাসাদ তৈরি করার চেষ্টা করবে আমাদের ছাত্র যুব নজওয়ান সব স্তরের ভাইদেরকে আমরা অনুরোধ করেছি যে বিজেপি তথা এই ফ্যাসিবাদী শক্তির ভাইদের এই পাতা ফাঁদে কোনোভাবেই পা দেওয়া যাবে না আমরা যেমন হিন্দু ভাইদের এলাকায় মসজিদ তৈরি করতে যাই না আমরা হিন্দু ভাইদের এলাকায় যেমন জলসা দিতে যাই না আমরা তেমন এই পবিত্র ব্যানারটাও তাদের এলাকায় গিয়ে লাগানোর দরকার নেই আমরা মাদ্রাসায় লাগাবো আমাদের গ্রামের মধ্যে লাগাবো আমাদের বাড়ির দেওয়ালে লাগাবো এর পাশাপাশি হিন্দু মনীষীরাও মহানবী সোল্লা সাল্লাম সম্পর্কে অত্যন্ত তাৎপর্যপূর্ণ প্রাসঙ্গিক বক্তব্য রাখছেন যেমন মুসলমানরা বলছেন আই লাভ মোহাম্মদ অনেক হিন্দু সাধু সন্ন্যাসী তারাও বলছেন আই লাভ মোহাম্মদ সেগুলোকেও সামনে রেখে যারা নবী মোহাম্মদাম সম্পর্কে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বক্তব্য রেখেছেন আজকের সেই তাৎপর্যপূর্ণ বক্তব্যগুলোই গোটা সমাজের মানুষের সামনে তুলে ধরা দরকার আপনারা আগেই শুনেছেন যে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্টালিন তিনি কিন্তু তামিলনাড়ুর পাঠ্যপুস্তকে এই নবী মোহাম্মদামের যে আদর্শের উপরে যে পাঠ্যক্রম যে প্রবন্ধ সেটা তারা পড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও যদি এই সিদ্ধান্ত নিতেন বামেরা বিগত দিনে যদি নবী মোহাম্মদের এই যে আদর্শগুলো পাঠক্রমে পড়াতেন তাহলে আজকের যারা হিন্দু ভাই যারা নজওয়ান যারা শিক্ষক তাদের মধ্যে কিন্তু নবী মোহাম্মদাম সম্পর্কে একটা স্পষ্ট ধারণা চলে আসত তারা এই বিদ্বেষ পোষণ করতে পারতো না বিদ্বেষ পোষণটা না করলে মোদি যোগী এরা কিন্তু রাজনৈতিক সুবিধাটাও নিতে পারতো না তাই আজকের তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী যে পথ দেখিয়েছে আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকেও বলবো যে সেই পথে গিয়ে নবী মোহাম্মদ যেহেতু পৃথিবীর সর্বকালের সেরা মনীষী হিসাবে পৃথিবীর অমুসলিমদের কাছে স্বীকৃত আমরা তো এটা মনে করি তিনি কিন্তু অমুসলিমদের মনীষীদের কাছেও স্বীকৃত ফলে এই রকম একজন মনীষী পয়গম্বরের জীবনী অবশ্যই স্কুলের পাঠক্রমগুলোতে অবশ্যই চালু করা হোক তাহলে এই যারা নাফরাতের রাজনীতি করছেন তাহলে নাফরাতের বাজারে কিন্তু অবশ্যই মহাব্বতের দোকান খোলার যে বার্তা সেটাও শক্তিশালী হবে এবং সেটাও অবশ্যই এই ঘৃণাকে পরাজিত করবে যারা গ্রেফতার হয়েছে এখনো পর্যন্ত আগে সমাবেশ থেকে যে আমরা কিন্তু ভবন বিষয়টা নিয়ে বিভিন্ন মুসলিম সংগঠনের যারা নেতৃস্থানীয় তাদের সঙ্গে আলোচনা চলছে গতকাল এই বিষয়েও কলকাতাতেও একটা বৈঠক ছিল যদিও বৃষ্টির কারণে সেই বৈঠকটা হয়নি আমরা আশা করছি যে খুব তাড়াতাড়ি গোটা ঘটনাটা যেদিকে এগোচ্ছে এবং যোগী আদিত্যনাথ যেভাবে শান্তিপ্রিয় মানুষকে পুলিশকে দিয়ে লেলিয়ে দিয়েছে আইন ভাঙছে তার বিরুদ্ধে অবশ্যই ভারতবর্ষের গণতন্ত্র প্রিয় মানুষদের সাথে নিয়ে আমরা এর বিরুদ্ধে লড়াই সংগ্রাম চালাব এবং পুজোর ছুটির পরে ইনশাল্লাহ প্রয়োজন হলে কলকাতায় শক্তভাবে নামা হবে সব মুসলিম সংগঠন ঐক্যবদ্ধভাবেই নামবেন যে কোনো সংগঠন তারা করতে পারে কিন্তু আমি আর এস এসকে যে তারা একটু দেশপ্রেমিক হোক তারা অস্ত্র ছাড়ুক কেননা অস্ত্রটা হচ্ছে আমাদের দেশের যারা পুলিশ প্রশাসন সেনাবাহিনী তাদের হাতিয়ার ওটা সাধারণ মানুষকে বহন করা কাম্য নয় ও থেকে হিংসায় প্ররোচনা দেওয়ার যে চেষ্টা আর করে সেই জায়গা থেকে সরে আসুক